বাংলাদেশ নদীর দেশ। নদী একদিকে দিয়েছে জীবন, আবার কেড়ে নিয়েছে অসংখ্য প্রাণ। কিন্তু কিছু নদীর বুকের ভিতর লুকিয়ে আছে ভয় আর রহস্যের অদৃশ্য ছায়া। আজকের গল্প ভৌতিক নদীপথ, মেঘনা আর পদ্মার কাহিনী। মেঘনা নদী দিনে যত সুন্দর, রাতে ততটাই ভয়ঙ্কর। মাঝিরা বলে, রাতের গভীরে মাঝ নদীতে গেলে হঠাৎ নৌকা থেমে যায়। কোনো স্রোত নেই, বাতাস নেই, তবুও দাঁড় টানলেও নৌকা সামনে এগোয় না। যেন অদৃশ্য কিছু শক্তি পানির নিচ থেকে নৌকাটাকে চেপে ধরে রেখেছে। প্রথমে সবাই ভাবে হয়তো এটা কেবল কাকতালীয়, কিন্তু যখনই একের পর এক মাঝি একই ঘটনা বলে, তখন ভয়টা আর গুজব মনে হয় না। অনেক মাঝি শপথ করে বলেছে, তারা নিজের চোখে দেখেছে পানির ভেতর অদ্ভুত ছায়া ভাসতে, কেউ যেন অদৃশ্য শরীর নিয়ে নৌকার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। কখনো আবার মনে হয়েছে কারোর হাত পানির ভেতর থেকে উঠে এসে নৌকার গায়ে চাপড় মেরে যাচ্ছে। আরও ভীতিকর ব্যাপার হল, হঠাৎ করেই মাঝ নদীতে ভেসে আসে অচেনা কান্নার শব্দ। কখনো শিশুর কান্না, কখনো আবার এক নারীর বুক ভাঙা হাহাকার। অন্ধকার নদীর বুক কেঁপে ওঠে সেই শব্দে। মাঝিরা বলে, এই কান্না আসলে নদীতে হারিয়ে যাওয়া মানুষের আত্মার, যারা কোনোদিন আর তীরে ফিরতে পারেনি। কেউ কেউ দাবি করেছে, কান্নার সঙ্গে সঙ্গে হঠাৎ শোনা যায় ফিসফিসানি, যেন অদৃশ্য কেউ নৌকার একেবারে পাশে ভেসে এসে কথা বলছে। কিন্তু যত তাকানো যায় চোখে কিছুই পড়ে না, শুধু ঘন কুয়াশা আর অদ্ভুত অন্ধকার। এমন রাতে মাঝিরা নাকি দাঁড়ও ফেলে রাখে না, কেবল চোখ বন্ধ করে বসে থাকে, আশা করে সকালটা যেন কখনো না ভোর হয়। পদ্মা নদী বাংলার প্রাণ, অথচ এর বুকেই লুকিয়ে আছে ভয় আর অদ্ভুত সব রহস্য। মাঝিরা বলে, রাতের অন্ধকারে মাঝ নদীতে দাঁড়িয়ে গেলে হঠাৎ দেখা যায় অদ্ভুত আলো। আলোটা প্রথমে ছোট্ট বিন্দুর মতো জ্বলে ওঠে, তারপর ধীরে ধীরে বড় হতে থাকে, যেন দূরে কোথাও একটা নৌকা আসছে। যাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবে, চলো সামনে হয়তো আরেকটা নৌকা আছে। কিন্তু কাছে যেতেই দেখা যায় সেই আলো মিলিয়ে গেছে, আছে শুধু ঘন অন্ধকার আর ভয়াল স্রোত।
অনেকেই বলেছে, আলোর ভেতর তারা ছায়ার মতো কারো দাঁড়িয়ে থাকার ছবি দেখেছে। কেউ কেউ শপথ করে বলেছে, সেই আলো আসলে মৃত মাঝিদের আত্মা, যারা আর তীরে ফিরতে পারেনি। আরও ভীতিকর গল্প হল, পদ্মার বুক থেকে নাকি হঠাৎ শোনা যায় অচেনা ডাক। কখনো যেন কেউ নাম ধরে ডাকছে, কখনো আবার শুধু বলে উঠছে, ওই শোনো, এখানে আসো। শুরু তো সবাই ভাবে হয়তো পাশের কোনো নৌকার মাঝি ডেকেছে, কিন্তু যখনই চারপাশ খালি দেখা যায়, নদীর বুক জুড়ে শুধু কালো অন্ধকার, তখন বুকটা কেঁপে ওঠে ভয়ে। পুরনো কাহিনী আছে, অনেক নৌকা নাকি সেই অচেনা ডাকে সাড়া দিয়ে কাছে গেছে, তারপর আর কোনোদিন ফিরে আসেনি। তাদের নৌকার খোঁজ মেলেনি, শুধু তীরে ভেসে এসেছে ভাঙা কাঠ আর ছেঁড়া দাঁড়। পদ্মার মাঝিরা এখনও বিশ্বাস করে, এই ডাক আসলে জীবিত কারো নয়, এটা নদীর বুকের অভিশপ্ত আত্মাদের ফাঁক, যা টেনে নেয় তাদের যারা একবার শোনে আর বিশ্বাস করে। নদী আমাদের জীবনের সাথী। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নদীর সাথেই থাকি। নদী আমাদের খাবার দেয়, পথ দেখায়, ইতিহাস আর সংস্কৃতি তৈরি করে। কিন্তু সেই একই নদীর বুকেই লুকিয়ে আছে ভয়ঙ্কর সব রহস্য। মেঘনা আর পদ্মা বাংলার দুই বিশাল নদী। এদের বুক জুড়ে কত প্রাণ হারিয়েছে, কত স্বপ্ন ডুবে গেছে আর কত অদ্ভুত কাহিনী ছড়িয়ে পড়েছে, কেউ তা আজও পুরোপুরি জানে না। এসব গল্প হয়তো গুজব, হয়তো অন্ধবিশ্বাস, কিন্তু মাঝিরা আজও শপথ করে বলে, রাত গভীর হলে নদীর বুক ফাঁকা থাকে না। সেখানে এমন কিছু আছে যা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় শীতল হাওয়া আর অচেনা আওয়াজে। তুমি যদি মাঝরাতে একা নদীর মাঝখানে ভেসে থাকো, চারপাশে কেবল কালো অন্ধকার আর ঘন কুয়াশা, হয়তো তোমার কানে আসবে অচেনা কান্না বা কারো ফেসফেস করা ডাক, কিন্তু ফিরে তাকালে সেখানে থাকবে শুধু নদীর কালো ঢেউ। তাহলে প্রশ্ন হল, আপনি কি সাহস করবেন গভীর রাতে একা মাঝ নদীতে ভাসতে? কারণ কে জানে সেই নদীর অন্ধকারে তোমার জন্য কে অপেক্ষা করছে।